নমস্কার বন্ধুরা, কিছুদিনের বিরতির পর আবারও চলে এসেছি অন্য স্বাদের এক ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে। আজ আশ্বিন পাতে ফিরিয়ে নিয়ে যাব আপনাদের শ্রাবণ মাসের বাবাধামের কাওড় যাত্রায়। শুরুটা এইভাবে হয়েছিল বন্ধুরা, টিকিট কাটা ছিল আমার হিমাচল প্রদেশের কিন্নর কৈলাস যাত্রার, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য প্রশাসন এই যাত্রা বাতিল করে দেয়। ভোলে বাবার কাছে যাব ঠিক করেছি যখন, তখন যাবই, তাই তৎকালে টিকিট কেটে নিলাম জেসিডির। কৈলাস না সই বাবাধামেই যাব। বাবাকে শান্ত করতে মাথায় জল ঢালতে বেরিয়ে পড়লাম রাতের জম্মু তাওয়ি এক্সপ্রেসে চেপে হাওড়া স্টেশন থেকে। রাত এগারোটা পঞ্চান্নর হিমগিরি এক্সপ্রেস চেপে। স্লিপারের ভাড়া দুশো পঁয়তাল্লিশ টাকা, আমাদের তৎকালে পড়েছিল তিনশো পঞ্চাশ টাকা। ভোর চারটে একুশে নামানোর কথা থাকলেও আমাদের ট্রেন নামালো
ভোর পাঁচটা বাজে, যদি দিয়ে এসে গেছি, বাইরে বেরোচ্ছি এক নম্বর দিয়ে। যাওয়ার সময়
প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই টোটো অটো দুই ছিল, আমরা একটা অটো নিয়েছিলাম, যেহেতু দুজন ছিলাম একশো টাকা বলেছিল, কিন্তু আমরা আশি টাকা দিলাম। অটো আমাদের আধ ঘন্টার মধ্যেই পৌঁছে দিল এই deoghar এ। পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর হোটেলগুলির মধ্যে অন্যতম এই মারোয়ারি হোটেল। এটি ভাড়াও অনেক সস্তা, অন্য যে কোনো হোটেলের তুলনায় অর্ধেক ভাড়া। কিন্তু আমরা থাকবো না, তাই কোনো রুম নিলাম না, রুম ছিল।
শিবগঙ্গা ঘাট, এই ঘাটে স্নান করে যাব বাবাধামের।
আমরা কিছুক্ষণের হাঁটা পথে সোজা চলে যাব শিবগঙ্গা ঘাটে, সেখানে স্নান করব। স্নান সেরে এই পবিত্র পুকুরের জল মানুষজন ঘটে করে তুলে নিচ্ছে বাবার মাথায় ঢালবার জন্যে। এবার চললাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গে দর্শন ও জল ঢালার উদ্দেশ্যে। কুড়ি টাকা করে ফুল ও বেলপাতা বিক্রি হচ্ছে। শ্রাবণ মাসের কাওড় যাত্রা চলছে, তাই এরম সুন্দরভাবে সাজানো আছে রাস্তাটা, রাস্তার ধারের ভিউ। প্রায় এক কিলোমিটারের মতো রাস্তা, এরকম লাইন দিয়ে দিয়ে আসছি। ঘন্টা চারেক হয়ে গেছে, আমরা এখনও লাইনেই আছি।
উপরে উঠছে, পতাকা চেঞ্জ করবে।
মানুষের মানত করা ধাগা বা কাপড় বাঁধতে এই এরা ওপর দিকে উঠে এই মন্দিরের চূড়ায় বেঁধে দিয়ে আসে এই ধাগা, সেটাই বাঁধতে উঠেছে।
দুতলা সমান উঁচুতে মহিলা গিয়ে উঠে ফুল বেলপাতা বিক্রি করছে। যারা কিনতে ভুলে গেছে তারা এখান থেকে কিনে নিচ্ছে। খুব অল্প জায়গার মধ্যে প্রচণ্ড ভিড় আছে, তাই এভাবে জলের বাষ্প ছাড়া হচ্ছে যাতে মানুষের শ্বাসকষ্ট না হয়। প্রচণ্ড ভিড় আর এই পাখা চলছে, শ্বাসকষ্ট থেকে বাঁচার জন্য এই উপায়টা খুব কার্যকর।
ধামের সিংহদ্বার, জুতো রাখার জায়গা।
আপনি যদি এমনি মন্দির দর্শন করতে আসেন তো সরাসরি এই সিংহদ্বার দিয়ে প্রবেশ করতে পারবেন, ভেতরে ঢুকে বাকি সমস্ত মন্দিরে দর্শন করতে পারবেন দেবদেবীদের। আর মেন জ্যোতির্লিঙ্গ দর্শন করতে হলে আপনাকে একটু লাইন দিতে হবে, তবে শ্রাবণ মাস ছাড়া অন্য সময় গেলে খুব বেশি লাইনও পড়ে না। এখানে মাতা সতীর হৃদয় পড়েছিল, এখানকার শক্তিকে জয় দুর্গা বলা হয়। শক্তিপীঠ এবং জ্যোতির্লিঙ্গ একসঙ্গে হওয়ায় এইখানটা মন্দির নগরী হয়ে উঠেছে এবং এই চত্বরে সমস্ত দেবদেবীরই মন্দির আছে, সেগুলো ঘুরিয়ে দেখাবো এখন।
নারায়ণ মন্দির, নীলকণ্ঠ মন্দির, নীলকণ্ঠ দেবের মা জগৎ জননী মন্দির, মন্দির, মা শ্রদ্ধা মন্দির, মহাকাল ভৈরব মন্দির ঢুকবো, বজরংবলী মন্দির, সতীপীঠের ভৈরব, আনন্দ ভৈরব, আনন্দ ভৈরবের মন্দির। লোকে ডন্ডি কাটছে, ডন্ডি কেটে কেটে যারা আসছে তারা ডন্ডি কেটে এসে এখান থেকেও জল তুলছে, এই যে এখান থেকেও জল তুলছে। পার্বতী মাতার মন্দির দর্শন করতে গেলেও বিশাল লম্বা লাইন পড়ে আর বিশাল জিগজ্যাগ লাইন দিয়ে যেতে হয়। এখন আপাতত লোকে শিবলিঙ্গেতে জল ঢালতে ব্যস্ত, তাই এই মন্দিরের রাস্তাটা ফাঁকা আছে, তবে যেতে হচ্ছে অনেকটাই। পার্বতী মাতার মন্দির প্রবেশ করব, ভালো ভিড় আছে। ভাজা দিয়ে পঞ্চাশ টাকা আর তেলে ভাজা ছাড়া তিরিশ টাকা প্লেট।
এখানে এক এক রাত থাকার জন্য এরকম বেড দেবে একশো টাকা করে, আর ব্যাগ রাখার জন্য আলাদা করে তিরিশ টাকা করে নেবে।
ঠাকুর বাড়ির উদ্দেশ্যে ঠাকুর বাড়ির উদ্দেশ্যে যাওয়ার রাস্তা টোটো করে তিরিশ টাকা করে ষাট টাকা ভাড়া নিচ্ছে আমাদের দুজনের মন্দিরের কাছ থেকে। এটা অনুকূল ঠাকুরের যারা দীক্ষা নিয়েছে তাদের থাকার জন্য বিল্ডিং, আর প্লাস এটা দু নম্বর গেট দিয়ে ঢুকতে হয়। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সম্পূর্ণ ফ্রি এগুলো। গেট এটা দিয়ে প্রবেশ করেছি। কত সুন্দর জঙ্গল বানিয়ে রেখে গেছে, এত সুন্দর জঙ্গল করে রেখে গেছে এখানে না, দেখবার মতন। ওহ, এখানে সত্যি সারাটা দিন আরামসে কাটিয়ে দেওয়া যায়, সাইজ দেখবার মতন। ও খরগোশে ভর্তি আছে, কত বড় জাল দিয়ে ঘেরা আছে এই বড় বড় গাছগুলো পর্যন্ত, মনে হচ্ছে ভেতরে প্রচুর পাখি যাতে উড়ে বেড়াতে পারে তার জন্য।
আপনার পেটে যতটা ধরবে ততক্ষণই আপনি খেতে পারেন, আর খাবারের স্বাদ খুবই ভালো আছে। দিনে তিন টাইম খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা,
খাওয়া দাওয়া সেরে দুপুরে একটার সময় একটি টোটো ভাড়া করে বেরিয়ে পড়েছি সাইট সিনগুলো ঘুরে দেখার জন্য। এখন চলেছি tapaban এর উদ্দেশ্যে। আমাদেরকে পাঁচটি জায়গা দেখাবে কথা হয়েছে, তার মধ্যে আছে tapaban, trikutpahar, নওলাখা মন্দির এবং আরও দুটি স্পট। তো এই টোটোওয়ালা ছশো টাকা ভাড়া বলেছিল, আমরা পাঁচশো টাকা বলায় তাতেই রাজি হয়ে গেছে, আর আমরা চলেছি tapaban এর উদ্দেশ্যে। পুজো দেওয়ার সমস্ত উপকরণ এখানে পেয়ে যাবেন। আপনি মন্দিরে আপনার ইচ্ছা মতনভাবে পুজো দিতে পারেন। এই মন্দির চত্বরের মধ্যেই একটি পোস্ট অফিস। জায়গায় জায়গায় এরকম প্রচুর হনুমান দেখতে পাবেন। অনেকে খাবার দিচ্ছে, তবে মোবাইল এবং খাবার বা ব্যাগ সামলে রাখবেন, নাহলে ছিনতাই হতে পারে।
এরকম অনেকগুলো গুহা আছে, হনুমান মন্দির, কেউ বলছে শিব মন্দির।
tapaban পাহাড়ের একদম উপর থেকে প্রকৃতির এই নয়নাভিরাম দৃশ্যটা তুলে ধরছি।
বসার জায়গা আছে এখানে, বসে রেস্ট নেওয়ার। মন্দির থেকে, তপোবনের মন্দির থেকে সিঁড়ি ধরে উঠে আসছে সব।
এই পাহাড়ের মধ্যে একটি গুহা আছে, এই গুহার দ্বার কুড়ি টাকা দিয়ে সব ঢুকেছে এবং বেরোচ্ছে। tapaban দেখে ফিরে চললাম দ্বিতীয় স্পটের উদ্দেশ্যে। পথে পড়েছে এই বিশাল শিব মূর্তিটি।
হ্যাঁ পুরো গো মন্দির দুটো সকাল সাতটা থেকে বারোটা অবধি খোলা থাকে, আর বারোটা মানে একটা দুটো দু ঘন্টা বন্ধ থাকে, আবার দুটো থেকে সাতটা অবধি খোলা থাকে। এখন বন্ধ আছে। বাজে কত? ও এক্ষুনি খুলে যাবে।
এই মন্দিরটি তৈরি করতে ন লাখ টাকা খরচা হয়েছিল বলে এই মন্দিরটির নামই হয়ে গেছে নলাখা মন্দির। আর এই মন্দিরের ইতিহাস আপনি যে টোটো বা অটোয় আসবেন সেই আপনাকে গাইড করে দেবে, পুরো ইতিহাস বলে দেবে, আমাদেরকেও যেমন বলে দিয়েছে। শুধু দু চোখ মেলে দেখে যাওয়া এই অপরূপ সৌন্দর্যতা, অসাধারণ স্থাপত্য। চলে এসেছি শ্রী শ্রী বলানন্দজি আশ্রমে। আশ্রম এখন বন্ধ, তো বাইরে থেকেই দেখে নেব আশ্রম চত্বরটা আর আশ্রমের মধ্যে থাকা মূল মন্দিরটা। খুব সুন্দর মূল মন্দিরটা, কিন্তু এখন বন্ধ বলে ভেতরে ঢুকতে পারছি না, বাইরে থেকেই দেখতে হচ্ছে।
বলির জায়গায় ছাগল এমনি বসে রয়েছে বলি হওয়ার জন্য। নন্দী মহারাজ,
তো বল কোথায় নিয়ে যাচ্ছে?
চ ঢুকে পড়।
এখান থেকে এক কেজি পেয়ারা নিলাম,
দাম পড়লো চারশো টাকা পার কেজি। আমাদের টোটোওয়ালা বলেছিল trikutpahar এর রাস্তা বন্ধ আছে, কিন্তু এই দোকানের মালিক জানালো বন্ধ ছিল, রাস্তা খুলে গেছে।
আমাদের সবার
যাক, আমাদের সঙ্গে চিটিংবাজি করলো আমাদের টোটোওয়ালা।
Baidyanath Dham রেল স্টেশনেতে আছি এখন, আর এই লোকাল ট্রেনে যাব জেসিডি। আমাদেরকে আমাদের টোটো এইখানে ছেড়ে দিয়েছে। Baidyanath Dham রেল স্টেশন।
চলে এসেছি জেসিডি স্টেশনে, আর এখান থেকে ধরবো আজ রাতে হাওড়া ফেরার ট্রেন। তো আমাদের এই যাত্রায় একটা দিনই মাত্র আমরা সফর করেছি, ঘুরে দেখেছি, আর বাদবাকি দুটি রাত ট্রেনেই কেটেছে।
সূর্য পাটে যেতে বসেছে, ক্যামেরায় সূর্যের দিকে আসছে না, পেছনে পাহাড়, যে পুরো পেছনটা পাহাড়,
তো বন্ধুরা ভালো থাকবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন।
এটা দেখালে দেখা যাবে যেমন ওয়েদার তেমন।
আশা করি খুব তাড়াতাড়ি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।